ঠিক আছে, হ্যাঁ।
শুধু কথাবার্তা।
কিন্তু তার ভিতরে একটা ক্ষোভ হয়েছে, সেটা কি তার আমার শাশুড়ি আর তার গালাগালি যে এগুলা, এগুলার কারণে তার ভিতরে একটা তার ভিতরে একটা ক্ষোভ প্রকাশ হয়েছে। আমি অলরেডি কিন্তু আমি কিন্তু একটা অলরেডি একটা ডিভোর্স, ঠিক আছে, একটা
ও, তা আপনাদের কি ফিজিক্যাল রিলেশন ছিল এই মেয়েটার সাথে?
তার সাথে না না
আ- আ- প্রেম ভালোবাসার কথা ছিল,
ওরকম কিছুই না, বললামই যে মানে জাস্ট একটা সম্পর্ক, হুম হুম চলতে চলতে হতে পারে, মানে তার পছন্দ আর কি।
বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। আচ্ছা আচ্ছা, ওকে। হুম।
তো সে আমার বলতেছে তুমি আমার বিয়ে করতে হবে, আমি বলছি না করবো না।
ওকে।
পরবর্তীতে তার সাথে আমার সাথে এক পর্যায়ে এখানে ঝগড়া হয়ে যায়। পরে সে মনে করেন হচ্ছে যে আপনার আমি লিখেছি সাঙ্গুপাঙ্গু হচ্ছে যে আপনার হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উত্তরের হচ্ছে যে ওই সময়ের আপনার কি জানি নাম এমপি হাবিব হাসান, হাবিব হাসানের কিছু পোলাপান পাঠায়, তার সাথে তাদের যোগাযোগ ছিল, তারা তাদেরকে ফোন দেয়, তারা সে চলে আসে।
হুম। হইল। হুম। হুম।
পুরো পোলাপান এগুলো।